কিসের তারাবি আর কিসের নামাজ রমজান মাসের রোজায় রাখে না, এরকম আছে কিনা?
কিসের তারাবি আর কিসের নামাজ রমজান মাসের রোজায় রাখে, এরকম আছে কিনা?
আছে না?
আছে না?
আপনারা হয়তো দেখেন না, আছে এরকম।
আপনারা হয়তো দেখেন না, আছে এরকম।
দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক, ইফতারও ঠিক, কিন্তু নামাজ রোজা রাখে না, এরকম আছে কিনা?
দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক, ইফতারও ঠিক, রোজা রাখে, এরকম আছে কিনা?
এরকম আছে দুই একটা, হয়তো দেখা যায় না, বোঝা যায় না, ধরা যায় না, এটা তাকওয়ার ব্যাপার, তার অন্তরের ব্যাপার, কিন্তু অবস্থার আলোকে বোঝা যায়।
এরকম আছে দুই একটা, দেখা যায় না, বোঝা যায় না, ধরা যায় না, তাকওয়ার ব্যাপার, তার অন্তরের ব্যাপার, অবস্থার আলোকে বোঝা যায়।
একবার তারা বলা গেলো, এই তুমি তো রোজা হয়েছো না, দেখলাম দিনের বেলা খানা খাও।
একবার রোজা হয়েছে না, দেখলাম দিনের বেলা খানা খাও, দিনের বেলা খানা খাইতে রোজা রাখতে পারছি না, এটা না করে একটা ভুল করছি, আমি সারাদিন রোজা রাখতে পারছি না, গুনাহ করছি, আল্লাহর একটা আদেশ মানছি, অমান্য করছি।
তো দিনের বেলা খানা খাইছি, শুধু রোজা রাখতে পারছি না, এটা না করে একটা ভুল করছি, আমি সারাদিন রোজা রাখতে পারছি না, গুনাহ করছি, আল্লাহর একটা আদেশ মানছি, অমান্য করছি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেহারি আর ইফতার করলে সওয়াব হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরি আর ইফতার করলে সওয়াব হয়, আমি রোজা রেখে গুনাহ করছি, কিন্তু ইফতার না করে কি গুনাহ করবো নাকি?
আমি রোজা রেখে গুনাহ করছি, কিন্তু ইফতার না করে কি গুনাহ করবো নাকি? আল্লাহর অবাধ্য কাজ করেছে, গুনাহ হবে, কয়টা করে তো গুনাহ করছি, গুনাহ করছি, অবাধ্য হয়েছি, কিন্তু ইফতার না করে কি আরো গুনাহগার হবো?
গুনাহ হবে, ওইটা করে গুনাহ করছি, অবাধ্য হয়েছে, কিন্তু ইফতার করে কি আরো গুনাহগার হবো?
রাসূল তো বলছেন ইফতার করলে সওয়াব হয়, এই জন্য ইফতার করে, সমাজের মধ্যে এসে ইফতার করে।
রাসূল বলছেন ইফতার করলে সওয়াব, এই জন্য ইফতার করে, সমাজের মধ্যে এসে ইফতার করে।
অনেকে আছে সারাটা দিন রোজা রাখে না, নামাজ পড়ে।
অনেকে আছে সারাটা দিন রোজা রাখে না, নামাজ পড়ে।
আবার অনেকে আছে এমন পোড়া কপাল, সারাদিন রোজা রাখে 13 ঘন্টা, 5টা থেকে বিকাল 6টা পর্যন্ত 13 ঘন্টা রোজা রাখে, কিন্তু নামাজ পড়ে না।
আবার অনেকে আছে পোড়া কপাল, সারাদিন রোজা রাখে 13 ঘন্টা, 5টা থেকে বিকাল 6টা পর্যন্ত 13 ঘন্টা রোজা রাখে, কিন্তু নামাজ পড়ে না।
এরকম আসেনি?
এরকম আসেনি?
আছেন এরকম দুই একজন?
আছে না এরকম দুই একজন?
পোড়া কপাল, পোড়া কপাল।
পোড়া কপাল, পোড়া কপাল।
13 ঘন্টা তুমি না খেয়ে থাকতে পারলা, কার সন্তুষ্টির জন্য তুমি 13 ঘন্টা না খাইয়ে থাকো?
13 ঘন্টা তুমি না খেয়ে থাকতে পারলা, কার সন্তুষ্টির জন্য তুমি 13 ঘন্টা না খেয়ে থাকো?
তুমি 1 ঘন্টা 5 ওয়াক্ত নামাজ 1 ঘন্টা সময় লাগে না, 1 ঘন্টা সময় নামাজ পড়তে পারো না।
তুমি 1 ঘন্টা 5 ওয়াক্ত নামাজ 1 ঘন্টা সময় লাগে না, 1 ঘন্টা সময় নামাজ পড়তে পারো না।
পোড়া কপাল, অপোড়া কপাল।
পোড়া কপাল, অপোড়া কপাল।
আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই রমজানের শেষ রজনীতে এসে ডাকছে, কে আছো ক্ষুধার্ত আমার কাছে চাও, আমি তোমার ক্ষুধা নিবারণ করে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই রমজানের শেষ রজনীতে এসে ডাকছে, কে আছো ক্ষুধার্ত আমার কাছে চাও, আমি তোমার ক্ষুধা নিবারণ করে দিব।
কে আছো অভাবগ্রস্ত আমার কাছে চাও, আমি তোমার অভাব পূরণ করে দিব।
কে আছো আমার কাছে চাও, আমি তোমার অভাব পূরণ করে দিব।
কে আছো তোমরা ঋণী আমার কাছে চাও, আমি তোমার ঋণের বোঝা দূর করে দিব।
কে আছো আমার কাছে চাও, আমি তোমার ঋণের বোঝা দূর করে দিব।
কিন্তু আমরা এমন হতভাগা আছি, সারাদিন রোজা রাখি কিন্তু তারাবির নামাজ পড়ে না, সারাদিন রোজা রাখে মাগরিবের নামাজ না পড়ে আত্ম থেকে দোকানের মধ্যে।
কিন্তু আমরা এমন হতভাগা আছি, সারাদিন রোজা রাখি কিন্তু তারাবির নামাজ পড়ে না, সারাদিন রোজা রাখি মাগরিবের নামাজ না পড়ে আত্ম থেকে দোকানের মধ্যে।
আমি একবার আর পরশু দিন লেগে কেউ ইফতার করতাম, এই মাঝে ইফতার করলাম তো নামাজ তো একটু বাজার ঘুরে দিয়ে।
আমি একবার পরশুদিন লেগে ইফতার করলাম, এই মাসে ইফতার করলাম, নামাজ তো একটু বাজাতে ঘুরে দিয়ে সারাদিন রোজা রাখছে, হতভাগা।
সারাদিন রোজা রাখছে, কত বড় হতভাগা! 13 ঘন্টা না খেয়ে থাকতে পারলো, 10 মিনিট মাগরিব নামাজ পড়তে পারে না।
13 ঘন্টা না খেয়ে থাকতে পারলো, 10 মিনিট মাগরিব নামাজ পড়তে পারলো।
হায়রে পোড়া কপাল, হায়রে পোড়া কপাল, হতভাগা।
পোড়া কপাল, পোড়া কপাল, হতভাগা।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমাকে ডাকো, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ডাকো, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব।
আসুন, আমরা এখনো সময় আছে আল্লাহর কাছে তওবা করি, ফিরে আসি।
আসুন, আমরা এখনো সময় আছে, আল্লাহর কাছে তওবা ফিরে আসি।
প্রথম বলছি রমজানের 6টি যে আদব, এবং এখন বলছি রোজা কি এবং কেন কেন রাখবো, এবং এই যে কিয়ামুল লাইল, তারাবির নামাজ বা সিয়ামুন নাহার, দিনের বাজে রোজা এবং কিয়ামুল লাইল, এটা আল্লাহ পাকের হাবিব আমাদেরকে আদেশ করেছেন।
প্রথম বলছি রমজানের 6টি যে আদব, এবং এখন বলছি রোজা কি এবং কেন কেন, এবং এই কিয়ামুল লাইল, তারাবির নামাজ বা সিয়ামুন নাহার, দিনের মধ্যে রোজা এবং কিয়ামুল লাইল, এটা আল্লাহ পাকের হাবিব আমাদেরকে আদেশ করেছেন।
আল্লাহর আদেশ এবং আল্লাহর রাসূলের আদেশ মানা আমাদের উপরে অবশ্যই কর্তব্য, এই জন্য পালন করতে মুসলমান।
আল্লাহর আদেশ, আল্লাহর রাসূলের আদেশ মানা আমাদের অবশ্যই কর্তব্য, এটা পালন করতে মুসলমান।
আমরা দেখছি প্রথম 3 দিনে মসজিদে 8 কাতার, তারপরও জায়গা হয় না।
আমরা দেখছি প্রথম 3 দিনে মসজিদে 8 কাতার, তারপরও জায়গা হয় না।
তারাবিতে প্রথম 3 দিন 8 কাতার, তারপরও জায়গা হয় না।
তারাবিতে প্রথম 3 দিন 8 কাতার, তারপর জায়গা হয় না।
কালকে দেখলাম আমি 16 রাকাত বা 20 টাকা তারাবির পরে পিছনে দেখলাম মাত্র 4 কাতার মুসল্লি।
কালকে দেখলাম আমি 16 টাকা 20 টাকা তারাবির পরে পিছনে দেখলাম 4 কাতার মুসল্লি।
আমার বাকি মুসল্লি কি ওমরা করতে গেছিল?
আমার বাকি মুসল্লি কি গেছিল সবা ওমরা করতে গেছে দুইজন মাত্র, আমি জানি এই এলাকা থেকে।
সবা ওমরা করতে তো গেছে দুইজন মাত্র, আমি জানি এই এলাকা থেকে।
সভাপতি সাহেবের ছেলে গেছে, ওনার পুত্রবধূ গেছে, কি সবাই কি আপনারা এই বাকি এক সপ্তাহের জন্য উমরা করতে গেছিলেন?
সভাপতি সাহেবের ছেলে গেছে, ওনার পুত্রবধূ গেছে। সবাইকে আপনারা এই বাকি এক সপ্তাহ উমরা করতে গেছিলেন, কোথায় যান, কোথায় যান, কাকে ধোকা দিচ্ছেন?
কোথায় যান, কোথায় যান? এই পোড়া কপাল কাকে ধোকা দিচ্ছেন? রমজানে একটি আমল, একটি নফল, একটি ফরজের সমতুল্য সওয়াব।
রমজানে একটি নফল, একটি ফরজের সমতুল্য সওয়াব।
আর অনেক বোকারা আছে, কোনো ওজোর নাই, কোনো আপত্তি নাই, নামাজ পড়তেছে, নামাজের সামনে দিয়ে 8 টাকার শেষে দৌড় দিছে, হেতে মনে করেন 8 টাকার মনে ফরজ, 8 টাকার পর ফল গুণ হইব।
অনেক বোকারা আছে, কোনো জোর নাই, কোনো আপত্তি নাই, নামাজ পড়তে নামাজের সামনে 8 টাকার সাথে দৌড় দিচ্ছে, মনে করেন 8 টাকা মানে ফরজ, 8 টাকার ফল গুণ হইব, আরেকজনের নামাজের সামনে দৌড় দিচ্ছে, সব ইবাদত বন্দেগী শেষ।
আরেকজনের নামাজের সামনে দিয়ে দৌড় দিছে, গোটা জীবনের সব ইবাদত বন্দিগি শেষ। আরো কিছু নামাজের ব্যাপারে আসছে হাদিস শরীফে, আর 40 দিন, যে আমি 40 দিন দাঁড়িয়ে থাকতাম তারপরে একজন নামাজের সামনে দিয়ে যাইতাম না।
আরো ব্যাপারে আসছে হাদিস শরীফে, আর 40 দিন, যে আমি 40 দিন দাঁড়িয়ে থাকতাম, তারপরে একজন নামাজের সামনে দিয়ে যাইতাম আমি
আমি 40 মাস দাঁড়িয়ে থাকতাম তারপরে একজন নামাজের সামনে দিয়ে যাইতাম না। আমি 40 বছর দাঁড়িয়ে থাকতাম তারপরে একজন নামাজের সামনে দিয়ে যাইতাম না।
40 বছর দাঁড়িয়ে থাকতাম, তারপর একজন নামাজের সামনে দিয়ে যাইতাম।
ওই আমার না 8 টাকা শেষ, আমি না আবার নিয়ত বন্ধ হইব, আমি দেখি 8 টাকা আমার শেষ।
আমার না 8 টাকা শেষ, আমি আবার আমি দেখি 8 টাকা আমার শেষ।
কত পোড়া কপাল, কত পোড়া কপাল।
কত পুরা কপাল।
আমি বলবো দরকার হয় অসুস্থ বসে নামাজ পড়েন, বসে নামাজ পড়েন, যতক্ষণ শরীরে ধৈর্য কুলায় ততক্ষণ পড়েন।
আমি বলবো দরকার হয় অসুস্থ বসে নামাজ পড়েন, বসে নামাজ পড়েন, যতক্ষণ শরীরে ধৈর্য কুলায় ততক্ষণ পড়েন।
একটা নফলে তো একটা ফরজের সমতুল্য সওয়াব।
একটা ফরজের সমতুল্য সওয়াব।
আপনি আরেকজনের নামাজ পড়তে নামাজের আগে দিয়ে দৌড় দিলেন, ফজর নামাজের ফরজ পড়েই আমরা কোনো জিকির আজকার ওইটি সব শেষ করি দেয়া 2 মিনিটে শেষ করি।
আরেকজনের নামাজ পড়তে নামাজের আগে দৌড় দিলেন, নামাজের ফরজ করে আমরা সব শেষ করি, 2 মিনিটে শেষ করি।
বলেও দিছি আমি ইমাম হিসাব যে অনুরোধ আপনারা থাকবেন, নামাজ পড়ার পরে মনে হয় টাকা পয়সা ভাগ হয় একটা দৌড় দেয়।
বলো দিচ্ছি আমি ইমাম হিসাব যে অনুরোধ আপনারা থাকবেন, নামাজ পড়ার পরে মনে হয় টাকা পয়সা ভাগ হয়ে একটা দৌড় দেয়।
এরকম আমার এই জীবনে গোটা 26 বছর ইমামতিতে যতই বলছি কোনো কাজ আসে না, দেখে যাচ্ছি।
এরকম আমার এই জীবনে গোটা 26 বছর যতই বলছি কাজ আছে না দেখে যাচ্ছি, নামাজ পড়াবার পরে আমরা 2 মিনিটে ফজরের সময় মুনাজাত দিই, সালাম ফিরে একটা দৌড় নামাজের সালাম ফিরাবার পরে তোমরা দুরূদ শরীফ পড়ো, মনে মনে জিকির করো, মনে মনে ইস্তিগফার করো, কয়েক মিনিট অবস্থান করে তারপরে যাও।
নামাজ পড়াবার পরে আমরা 2 মিনিটে ফজরের সময় মুনাজাত দিই, সালাম ফিরে একটা দৌড় দেয়। রাসূল বলেছেন নামাজের সালাম ফিরাবার পরে তোমরা দুরূদ শরীফ পড়ো, মনে মনে জিকির পড়ো, মনে মনে ইস্তেগফার পড়ো, কয়েক মিনিট অবস্থান করে তারপরে যাও। না অনেক বেচারা সালাম ফিরাতে দেরি আর দৌড় দিতে নেই, কিসে কে নামাজ পড়লো দেখার বিষয় নেই, কোন এসে দৌড় দিল।
অনেক সালাম ফিরাতে দেরি আর দৌড় দিতে নেই, কিসে কে নামাজ পড়লো দেখার বিষয় নাই, কোন এসে দৌড় দিল।
কোন দিন শিখবেন আর মাসলা মাসেল?
কোন দিন শিখবেন আর মাসলা মাসলা।
আমি যে 2 বছর পর্যন্ত খাইতেছি, আমি যে কথাগুলো বলতেছি, হক যদি আদায় না হয় আমি ইমাম সহ তো জাহান্নামে যাইতে হবে।
আমি যে 2 বছর খাইতেছি, আদায় না হয় জাহান্নামে যাইতে হবে।
এই জন্য কথাগুলোর মর্যাদা দিতে হবে।
কথাগুলোর মর্যাদা দিতে হবে।
কোন মসজিদের কোন অবস্থানে কারো নামাজের সামনে দিয়ে যাওয়া যাবে না, 6 হাত 5 হাত সামনে দিয়ে যাওয়া যাবে।
কোন মসজিদের কোন অবস্থানে কারো নামাজের সামনে দিয়ে যাওয়া যাবে না, 6 হাত 5 হাত সামনে দিয়ে যাওয়া যাবে।
আর যদি ইমার্জেন্সি হয়, আপনার ওযু ছুটে গেছে বা বিশেষ একটু ওজোর হয়ে গেছে, তাহলে আপনি 2 হাত 2.5 হাত সামনে যে কোনো একটা কাপড় দিবেন, এটা সোত্রা বলা হয়, কাপড় দিবেন বা যে কোনো জিনিস দিয়ে তারপরে যাবেন।
আর যদি ইমার্জেন্সি হয়, আপনার ওযু ছুটে গেছে বা বিশেষ ওযু হয়ে গেছে, তাহলে আপনি 2 হাত 2.5 হাত সামনে যে কোনো একটা কাপড় দিবেন, এটা সুতরা বলা হয়, কাপড় দিবেন বা যে কোনো জিনিস দিয়ে তারপরে যাবেন।
কিন্তু নামাজের সামনে দিয়ে এভাবে এলুমেলু হেঁটে যাওয়া যাবে না, মারাত্মক গুনাহ হবে।
কিন্তু নামাজের সামনে দিয়ে এভাবে এলোমেলো হাঁটে হেঁটে যাওয়া যাবে না, মারাত্মক গুনাহ হবে।
আর রমজান মাস যত ভুল করেছেন, অপরাধ করেছেন, আল্লাহর কাছে ফিরে আসুন।
আর রমজান মাস যত ভুল করেছেন অপরাধ করেছেন, আল্লাহর কাছে ফিরে আসুন।
তারাবির নামাজটা বসে হলেও পড়ুন, তারপরও ছেড়ে দিয়েন না।
তারাবির নামাজটা বসে হলেও পড়ুন, তারপরে ছেড়ে দিয়েন না।
আসুন আমরা সকলে পবিত্র পরিত্রাণ হই, আমরা সকলে নিজেকে নিজে চিনি।
আসুন আমরা সকলে পরিত্রাণ হই, আমরা সকলে নিজেকে নিজে চিনি।
আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক।
আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন।
হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি।
হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ।